বৃহত্তর সিলেট জেলার প্রত্যন্ত অঞ্চলের মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য গ্লোবাল এইড ট্রাস্ট ইউকের উদ্যোগে পরিচালিত মাসিক বৃত্তি প্রদান কার্যক্রমকে একটি অনুকরণীয় দৃষ্টান্ত হিসেবে অভিহিত করেছেন চ্যানেল এসের ফাউন্ডার মাহি ফেরদৌস জলিল। সিলেট সফরকালে সুবিধাবঞ্চিত অর্ধ শতাধিক ইয়াতিম হতদরিদ্র ছাত্রছাত্রীদের মাঝে মাসিক বৃত্তির টাকা বিতরণকালে তিনি এই অভিমত ব্যক্ত করেন। বিস্তারিত জানাচ্ছেন মঈনুদ্দিন মঞ্জু, আর ক্যামেরায় ছিলেন সিলেট অফিসের chief camera person Liton Chowdhury.
আন্তর্জাতিক চ্যারিটি সংস্থা গ্লোবাল এইড ট্রাস্ট ইউকের দুই হাজার আট সাল থেকে চালুকৃত বৃত্তির মাধ্যমে প্রতি মাসে টাকা পেয়ে শিক্ষা গ্রহণ করছে বৃহত্তর সিলেট জেলার শত শত মাদ্রাসা শিক্ষার্থী। এরই ধারাবাহিকতায় এবার বৃত্তি প্রদান অনুষ্ঠান আয়োজন করা হয় সিলেট কুদরতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসায়। চ্যানেল এসের ফাউন্ডার মাহি ফেরদৌস জলিল নিজের হাতে এসব শিক্ষার্থীদের হাতে মাসিক বৃত্তির নগদ টাকা তুলে দেন। এ সময় তিনি এই কার্যক্রমকে একটি অনুকরণীয় দৃষ্টান্ত হিসেবে অভিহিত করে প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের সাহায্যে সবাইকে যার যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসার আহ্বানও জানান।
গ্লোবাল এইড আসলে তো জন্ম আমার হাতও তার, এই শিশুরে আমি আসলে লালন পালন করছি। এই ট্রাস্টি ওগুলো আমার জানা, চ্যানেল এসের বিল্ডিং থেকে এগো শুরু। আলহামদুলিল্লাহ এটা সব প্রফেশনালরা এখানের মাঝে, যেমন ইমাম, যেমন স্কলার, তেমন ডাক্তার, তেমন ব্যারিস্টার, সব কিছু মিলিয়ে সব প্রফেশনাল হলোর একটা প্রতিষ্ঠান। এখান থেকেই আপনারা দেওয়া দান উনিশ বিশ কোনো দিন হইছে না, হইতেও না আলহামদুলিল্লাহ। বাট আজকের অভিজ্ঞতা থেকে হইল যে আমরা যদি মানুষের দেওয়ার কাজ করতে হয়, আমরা কিন্তু আরেকটু বাজেট বাড়াইতে হইব এবং আমরা ডোনার হিসেবে কন্টিনিউ সাপোর্ট করে যেতে হইব, কারণ নাহলে হাফ ওয়ে থ্রু এই হাফিজ আর কোনোদিন হাফিজ হইতো না, কারণ তার ইন্টেন্সিভ এনাফ নাই তারে যে আমরা কন্টিনিউ দেওয়ার লাগে। এই জন্য ইসলামিক লেখাপড়া বাচ্চারা ড্রপ করার একটাই কারণ হইল যে আমরা আরেকটু বেশি করে পয়সা ইনভেস্ট করতে হইব, যাতে তার চাহিদাগুলো মেরে তার একটা রাইট এনভায়রনমেন্টও রাখা যায়।
অনুষ্ঠানে অতিথির বক্তব্যে গ্লোবাল এইড ট্রাস্ট ইউকের vice chairman doctor Abul Kalam Azad, Brindaban সরকারি কলেজের সাবেক প্রিন্সিপাল প্রফেসর ডক্টর মাসুদুল হাসান এই মহতি প্রকল্পে ধারাবাহিকভাবে সাহায্য করায় প্রবাসী সকল দাতা সদস্যদের ধন্যবাদ জানান।
আমরা বাংলাদেশে বিভিন্ন জেলায় দরিদ্র ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে আমরা অর্থনৈতিক স্কলারশিপ সাহায্য বা স্কলারশিপ দিয়ে থাকি। সিলেট অঞ্চলে আমাদের কয়েকশো ছাত্রছাত্রী আছে। আমরা তাদেরকে নিজেরা এসে, আমি গ্লোবালের ভাইস চেয়ারম্যান এবং চ্যানেল এসের সম্মানিত চেয়ারম্যান মাহি জলিল, আমরা সরাসরি তাদের হাতে তুলে দেওয়ার জন্য আসলাম। এবং আমাদের ডোনাররা যে টাকা পয়সাগুলো দেন, আমরা মোটামুটি নিশ্চিত করতে চাই যে যথাযথভাবে যেন যথাযথ লোকের হাতে পৌঁছে। আমাদের আজকের আশা তারই একটা উদাহরণ।
আজকের অনুষ্ঠান অত্যন্ত চমৎকার অনুষ্ঠান হয়েছে। আমার মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফার্স্ট অর্ডার ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই বিষয়টাকে রিয়েলাইজ করার জন্য এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত যুগোপযোগী।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন গ্লোবাল এইড ট্রাস্ট বাংলাদেশের country manager Anwar Hossain, local প্রতিনিধি মাওলানা হাবিবুর রহমান, সাংবাদিক আব্দুল মুহিদ্দিন দাস সহ আরও অনেকেই। Moinuddin Manju, Channel S News, Sylhet.